Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার আজকের রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি শুক্তোর ডাল। প্রচণ্ড গরম পড়েছে, তাই এই সময় শুক্তো, চাটনি, টক এগুলো ছাড়া তো খাওয়াই যাচ্ছে না। তা আমি আজকে শুক্তোর ডালের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। শুক্তোর ডালের রেসিপির জন্য আমি আমি এখানে হাফ কাপ ডাল নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কিছু সবজি নিয়েছি, উচ্ছে নিয়েছি, পেঁপে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, এই সবজিটা না দিলেও হয় শুক্তোর ডালে, একটু কুমড়ো নিয়েছি। আমি একটু দিই, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আপনারা কুমড়োর জায়গায় অন্য সবজি ইউজ করতে পারেন, ঝিঙে টিঙে। সামান্য একটু মশলাপাতি রেখেছি, মশলাপাতি বিশেষ কিছু না, একটু রাঁধুনি রেখেছি, আদা রেখেছি, আর একটা তেজপাতা রেখেছি, আর একটা শুকনো লঙ্কা রেখেছি। শুকনো লঙ্কার কিন্তু আমি সিডটা ফেলে দিয়েছি, দিয়ে রেখেছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। নুন চিনি একটু তো দিতে হয়। আমি এটা এটা সর্ষের তেল দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। আর সামান্য একটু ঘিও রেখেছি সঙ্গে। এই সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমার শুক্তোর ডাল। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, আর যেহেতু এখন খুব গরম পড়েছে, এই ধরনের ডাল খাওয়াটা এমনিও খুবই ভালো। আসুন তাহলে রেডি করি। আমি এখানে একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে। শুক্তোর ডাল করতে গেলে ডালটা কিন্তু না ভাজাই ভালো, কারণ এটা কাঁচা মুগ ডাল দিয়ে করলেই বেশি ভালো লাগে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। খুবই এক চিমটে আমি হলুদ দিয়েছি, অল্প করে নুন দিয়ে দিচ্ছি, কারণ সবজিটা ভাজার সময় একটু আবার নুন দিয়ে দেবো।
সামান্য এক ফোঁটা তেল দিয়ে দিলাম। তেল আর সামান্য নুন, এক চিমটে হলুদ দিয়েছি। একটু তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে একটু ফাঁক রেখে আমি চাপাটা দিয়ে দিলাম। এটা যেহেতু মুগ ডালটা ভাজা নেই, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখুন ডাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু প্রয়োজন মতো গরম জল একটু অ্যাড করে নিচ্ছি। এবার আমি ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়ে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। দু চামচের মতো একটু তেল দিলাম। ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই যে রাঁধুনি রেখেছি, রাঁধুনি দিয়ে দিলাম। একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিলাম, দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা শুকনো লঙ্কার কিন্তু আমি সিটটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কা নাও দিতে পারেন, দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমি একটু দিলাম। একটু ফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। চাইলে আপনারা আলাদা করে সবজিগুলো ভেজে নিতে পারেন। আমি এই যে ফোড়ন দিলাম, এই ফোড়নের মধ্যেই সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। এক ফোঁটা হলুদ দিলাম। দিয়ে কুমড়ো আর সজনে ডাঁটাটা একটু নেড়ে নিচ্ছি। সমস্ত সবজি কিন্তু আমার খুব পাতলা পাতলা করে কাটা আছে, যাতে খুব তাড়াতাড়ি ভাজার সাথে সাথেই সেদ্ধ হয়ে যায়। এখানে কুমড়োটা একটু মোটা করে আমি কেটেছি, কারণ কুমড়ো এমনি সেদ্ধ হয়ে যাবে ডালের সাথে। আর এমনি কুমড়ো খুব নরম তো তাড়াতাড়ি হয়ে যায়। কুমড়ো আর ডাঁটাটা কিন্তু হালকা করে আমার ভাজা হয়ে গেছে। একটু নুন দিয়ে দিলাম। এবার আমি পেঁপে আর উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা কিন্তু আমি বেশি দিয়েছি, তা বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো হয়। আমি এটা শুক্তোর ডাল বলছি, আপনারা চাইলে তিতোর ডালও নাম দিতে পারেন। তবে শুধু তো তিতো নেই, যেহেতু শুধু তিতো নেই, অন্যান্য সবজি একটু আছে, তাই আমি এটা শুক্তোর ডালই নাম দিলাম। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে সবজিগুলো একটু নরম হয়ে ভাজা হয়ে যাবে।
সবজিগুলো হালকা করে প্রায় ভাজা হয়ে এসছে, নরমও হয়ে গেছে। এবার আমি এতে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে সবজিগুলো কিন্তু একটু কষিয়ে নিলাম। সমস্ত সবজি কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, কুমড়ো, পেঁপে সব নরম হয়ে গেছে, উচ্ছেও নরম হয়ে গেছে। এবার আমি এতে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে একটুখানি গরম জল অ্যাড করে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রেখেছি। একটু ডালটা ফুটে উঠলে সামান্য একটু মিষ্টি আর ঘি দিয়ে এটা আমরা নামিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডালটা কিন্তু ফুটে গেছে আর সমস্ত সবজি কিন্তু নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আমি নুনটা চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। আপনারা চাইলে ডালটা ঘন বা পাতলা এটা আপনাদের খুশি মতো রাখতে পারেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। দেখুন খুবই সামান্য, হাফ চামচেরও কম, খুব সামান্য চিনি দিলাম। যেহেতু শুক্তোর ডাল তো একটু মিষ্টি দিলে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চামচও না, হাফ চামচের মতো একটুখানি ঘি আর মিষ্টি দিয়ে একটু নেড়ে চেড়ে ডালটা আমি নামিয়ে নিচ্ছি, কারণ ডাল আমার একদম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে এই গরমের দিনে দারুণ লাগে খেতে। ডাল আমার একদম রেডি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।
শুক্তোর ডাল আমার রেডি, আমি এখানে সার্ভ করে দিয়েছি। গরমের দিনে দারুণ লাগে খেতে, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।